ওই যে আমরা আসি তো দেখবি হ্যাঁ সালামালিকুম

뭐 দвай কথা ঠিক কইছ কি না এবারে চান্দাবাজারের কোনো বেল নাই হ আমগো বেક્ષા আমরা করব হ্যাঁ চান্দারে মুখে এবারে আসলেই চান্দাবাজারের কোনো বেল থাকবো শুনেন কথা কিন্তু একটাই হুম এবারে আর চান্দাবাজারের বেল নাই বডিমু ঠিক জাগায় একদম ঠিক আছে এক্কেবারে দি মুনি চান্দাবাজারের